আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এসকে খান। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি একেবারে নতুন ফ্ল্যাটের সন্ধান নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র, একেবারে কাছারির সাথেই, কোর্টের সাথেই এই ফ্ল্যাটটির অবস্থান। এবং ফ্ল্যাটটির বিল্ডিং ফাউন্ডেশন হচ্ছে এগারো তলা এবং পঞ্চম তলাতে এই ফ্ল্যাটটি অবস্থান। একেবারে নতুন, একেবারে নতুন ফ্ল্যাট। তিনটি বেডরুম আছে, একটি ডাইনিং ডাইনিং দুইটি বাথরুম, একটি বারান্দা এবং একটি কিচেন রুম। এবং একেবারে নতুন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মনোরম ডিজাইন এবং একেবারে নতুন টাইলস সহ সব কিছু একেবারে নতুন। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি ফ্ল্যাট বিক্রি করবে। সম্পূর্ণ টাইলস করা, একেবারে মনের মতো দেখার মতো একটি ফ্ল্যাট। এবং ফ্ল্যাটটি হচ্ছে পাঁচতলায়, লিফটের সিস্টেম আছে, এগারোতলা ফাউন্ডেশন, পঞ্চম তলায় ফ্ল্যাটটির অবস্থান। একেবারে কোর্টের সাথেই এই ফ্ল্যাটটির অবস্থান। মাত্র কাচারি থেকে আসতে দুই থেকে তিন মিনিট লাগবে। মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র এবং প্রাণকেন্দ্রের মেন সাইডে এই ফ্ল্যাটটির অবস্থান। এখান থেকে সব জায়গায় যেতে, কোর্ট, কলেজ, মার্কেট, যে কোনো জায়গায় যেতে মাত্র দশ টাকার বিনিময়ে আপনি এখান থেকে যেতে পারবেন। এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা, আপনি চাইলে ভাড়া দিলেও প্রচুর ভাড়া দিতে পারবেন। এবং এটি হচ্ছে সাড়ে সাতশো স্কোয়ার ফিট এবং সাথে পাবেন এগারো পয়েন্ট জায়গা। আমি আবার বলছি, এখানে হলো সাড়ে সাতশো স্কোয়ার ফিট ফ্ল্যাটটি এবং সাথে জায়গা পাবেন হচ্ছে এগারো পয়েন্ট। একেবারে দেখতে পাচ্ছেন পাকের ঘর, কিচেন রুমটি অনেক সুন্দর, অ্যাডজাস্ট ফ্যান আছে গরম হাওয়া বাই করার জন্য এবং অনেক সুন্দর। এবং এটির দাম হচ্ছে আটত্রিশ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে দাম কমবে। আমি আবার বলছি, চাওয়া দাম হচ্ছে আটত্রিশ লাখ টাকা। উপরে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার আছে, আরও বিস্তারিত জানতে পারবেন। একেবারে নতুন ফ্ল্যাটটি। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য।